আপনাকে আমাকে কবুল করেছে। আমার সামনে বসা আমার বাবার বয়সে মুরব্বী বাপজানরা এবং যুবক ভাইয়েরা এবং ছোট ছোট স্নেহের কচিকেচা ভাইয়েরা, সকলের প্রতি শুরুতে সালাম দিচ্ছি এবং পর্দার আড়ালে অবলা সরলা সতী সাধবী সুমায়ার উত্তরসারী মা ও বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকর গুজার করতে যাচ্ছি যে আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মাঝ থেকে আপনাকে আমাকে যাচাই করে বাছাই করে এরকম একটি দুনিয়ার জান্নাতের বাগানে আসার বসার সুযোগ করে দিল। এজন্য আমরা অন্তরের অন্তরস্থল থেকে বুকের যত শক্তি আছে মুখের কাছে নিয়ে এসে আমরা উচ্চ স্বরে বলতেছি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি একবার আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, যিনি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব, যার দেখানো পথে মিলবে আমাদের জান্নাত। তার কাছ থেকে আমরা পেয়েছি মহাবিশ্বের বিস্ময় পবিত্র আল কোরআন। তার প্রতি একবার আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদেরকে একটি নতুন আলোচনা উপহার দিতে যাচ্ছি। আমরা যদি ডানে তাকাই বামে তাকাই, শুধু কুয়াশা আর কুয়াশা দেখা যাচ্ছে কিনা দেখেন তো একটু কুয়াশা দেখেই ইনশাআল্লাহ আজকের আলোচনা আপনাদের একটা নতুন একটি আলোচনা উপহার দেব। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাষ্ট্র পরিচালনা করতেন, ওই সময়ের মধ্যে দুইজন গর্ভবতী মহিলা, বলেন তো কয়জন? দুইজন গর্ভবতী মহিলা পাহাড়ের পাদদেশে হাঁটা শুরু করলো। হাঁটতে গিয়ে সন্ধ্যা নেমে এলো, অন্ধকার এসে গেল। এখন দুইজন মহিলা, রাস্তায় আর কেউ নাই, দুইটা মহিলাই আবার গর্ভবতী। এরা দেখতেছে রাত অনেক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যাওয়ার কোনো জায়গা নেই, কোনো ঘর বাড়ি নেই। তারা লাস্ট পয়েন্টে একটি সিদ্ধান্ত উপনীত হয়ে গেল যে আসলে আমাদের এত রাতে আর বাসায় যাওয়া যাবে না, আমরা যে কোনো এক জায়গায় আশ্রয় নেই। এই আশ্রয় নিতে গিয়ে তারা একটি পাহাড়ের গুহা, কি বলেন তো, পাহাড়ের গুহা, গুহা বলতে গর্ত, এই গর্তের মধ্যে আশ্রয় নিল।
আশ্রয় নিতে গিয়ে আল্লাহর কিষান এই রাতের মধ্যেই, আচ্ছা বলেন, গুহা বলতে অন্ধকার বা একটা গর্ত, এই গর্তের মধ্যে দুজনেই অবস্থান করলো। আল্লাহর নীলাখেলা বুঝা কঠিন। এই দুইজন মহিলা অন্ধকারের মধ্যে বাচ্চা প্রসব করলো, মানে বাচ্চা জন্ম দিল। আচ্ছা, যেখানে লাইট নাই, লাইটের ব্যবস্থা নাই, গুহার ভিতরে অন্ধকার, এই জায়গার মধ্যে কি হলো? দুইজনের বাচ্চা হলো। কয়জনের? দুইজনের বাচ্চা হলো। এক মহিলার হলো একটি ছেলে সন্তান, আর এক মহিলার হলো একটি মেয়ে সন্তান। সন্তান কয়টা হলো? দুইটা হলো। যখন সকাল হয়ে গেল, এক মহিলা বলতেছে ছেলে সন্তানটা আমার, আর এক মহিলা বলতেছে ছেলে সন্তানটা আমার, তাহলে মেয়ে সন্তানটা কার? প্রশ্ন হয় কি হয় না? ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা কোরআন থেকে সমাধান চাই, ছেলে সন্তানটা কার, মেয়ে সন্তানটা কার? আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ আমিও সেদিকেই যাচ্ছি। যতক্ষণ এখানে কথা বলবো ইনশাআল্লাহ কোরআন হাদিস থেকে কথা বলার চিন্তা ভাবনা করবো ইনশাআল্লাহ। আমাদের প্রধান বক্তা কিন্তু এসে গেছে, কিছুক্ষণের মধ্যে উনি আমাদের মাঝে চলে আসবে। তাহলে আলোচনার মূল পয়েন্টটা বুঝছেন আপনারা? বুঝছেন তো ইনশাআল্লাহ? অন্ধকারে দুইটি বাচ্চা হলো, কিছু দেখা গেল না, ছেলে বাচ্চাটা কার, মেয়ে বাচ্চাটা কার? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বিচার গেল, উনি কোরআন থেকে এই বিচারটা ফয়সালা করে দেবে কার ছেলে বাচ্চা, কার হলো মেয়ে বাচ্চা। আমার প্রিয় ভাইরা, তা আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে যতগুলো নবী রাসূল প্রেরণ করেছে না কেন, যত নবী রাসূল এই দুনিয়ায় এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই নবীদের জন্য একটা বাউন্ডারি দিয়েছে। কি দিয়েছে বলেন তো? বাউন্ডারি মানে প্রাচীর বা সীমাবদ্ধ দিয়েছে। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যখন প্রেরণ করলেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে গোটা বিশ্ববাসীকে জানাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে জানাই দিল, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও আমার গোলামেরা, এই পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা জাতির জন্য, প্রতিটা গোষ্ঠীর জন্য একজন করে নবী নির্ধারণ করেছি। তেমনি করে আমি আল্লাহ তাআলা হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটি জাতির জন্য তাকে নবী বানিয়ে প্রেরণ করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই একই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, নূহের কথা বাদ দিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর জমিনে যখন পাঠিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিয়ে গোটা বিশ্ববাসীকে জানাই দিলাম, ওয়াইলা আখাহুম হুদান ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জাতির জন্য, তার গোষ্ঠীর জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসেবে পাঠিয়েছি। আর আমি আল্লাহ তাআলা বলেছি ওয়াবুদুল্লাহ। কি বলেছে বলেন তো দেখি? ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার দাসত্ব করো। সুতরাং এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলল যে আল্লাহর গোলামি করতে হবে। বলেন তো কার গোলামি করতে হবে? আল্লাহর গোলামি করতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল ওয়াবুদুল্লাহ, শুধুমাত্র কেবলমাত্র একজনের গোলামি করতে হবে, তিনি হচ্ছে আমাদের আল্লাহ। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যখন নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়িয়ে গিয়ে আমরা একটি শব্দ প্রতি রাকাত নামাজের মধ্যে পড়ি, আমরা সকলে যারা জানি আমার সাথে ঠোঁট মিলিয়ে আপনারা সকলে বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমার প্রিয় ভাইয়েরা, আপনি আমি যখন নামাজে দাঁড়িয়ে গেলাম, ওই সময়ের মধ্যে আপনি বললেন, আমি বললাম ইয়াকা না'বুদু, আমরা তোমার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন এই একই অবস্থা প্রতিটা নবীকে একটি করে সীমাবদ্ধ দিল যে তুমি তোমার কালিমার দাওয়াত দিতে পারবে, তোমার যে এরিয়া, তোমার যে বাউন্ডারি আছে, তোমার যে জাতি, তোমার যে গোষ্ঠী, তোমার যে দল আছে, সেই জায়গার মধ্যে তুমি কালিমার দাওয়াত পৌঁছে দেবে। ঠিক একই অবস্থায় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে গোষ্ঠী, যে জাতি, যে সম্প্রদায় ছিল, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট করে একটা জায়গা করে দিল। আল্লাহ তাআলা বলল, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিচ্ছে, ক্বালা ইয়া ওয়াইলা মাদিয়ানা আখাহুম শুআইবা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহ। সকলে বলছি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আমি শুআইব নবীকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গোষ্ঠীর জন্য নবী হিসেবে পাঠিয়েছি। পক্ষান্তরে আমরা আল্লাহ তাআলাকে প্রশ্ন করব, আল্লাহ বুঝতে পারলাম প্রতিটা জাতির জন্য, প্রতিটা গোষ্ঠীর জন্য তুমি একটা করে নবী প্রেরণ করেছে, আমাদের নবীর বেলায় আপনি কি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্ববাসীকে জানাই দিল, ক্বালা ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে যখন এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, আমি আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা বাউন্ডারি দিছি, একটা সীমা দিছি, একটা গ্রাম নির্ধারণ করে দিয়েছি। ও নূহ, তুমি এই গ্রামেই শুধু ইসলাম প্রচার করবে। ঠিক একই অবস্থা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমি একই অবস্থা একটা সীমাবদ্ধ দিয়েছি, একটা রেখা দিয়েছি, এই জায়গার মধ্যে কালিমা প্রচার করবে। আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীর উম্মতকে আমি আল্লাহ তাআলা বললাম, আমার নবীর জন্য কোনো সীমাবদ্ধ থাকলো না। আমি আল্লাহ রাব্বুল আলামিন শেষ নবীকে গোটা বিশ্বময় বা গোটা পৃথিবীর জন্য আমি আল্লাহ তাআলা নবী হিসেবে প্রেরণ করেছি। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনার নবী আমার নবী, শুধু আপনার নবী না, আমার নবী না, আমার নবী হচ্ছে হিন্দুদেরও নবী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, ক্বালা ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আমি আল্লাহ তাআলা আমার শেষ নবীকে হিন্দুদের জন্য আমি নবী করলাম, খ্রিস্টানদের জন্য নবী করলাম, মুসলমানের জন্য নবী করলাম। শুধু কি তাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাঝে সীমাবদ্ধ তো করি নাই। আমি আল্লাহ তাআলা যতগুলো পশু পাখি আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পশু পাখির জন্য আমি শেষ নবীকে নবী হিসেবে পালন করেছি। সকলে সুবহানাল্লাহ। শুধু কি তাই, একটি বাঘের জন্য নবীকে আমাদের শেষ নবী, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বিশ্ববাসীকে জানাই দিল, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সকলে বলছে আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাসায় ফিরতেন, বাসায় ফিরতে গিয়ে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখতেছে আল্লাহর নবীর মনটা যেন খুব খুশি খুশি। কি বলেন তো দেখি, মুখের মধ্যে হাসি, মুস্কি হাসি। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মনে হয় আপনার মুখটা হাস্য উজ্জ্বল বোঝা যাচ্ছে। এই মুহূর্তে আমি একটি প্রশ্ন করতে চাই, ও প্রাণের প্রিয় স্বামী। এ কথা বলে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি প্রশ্ন আমি করতে চাই। যেই প্রশ্নটা হচ্ছে, আপনি যখন নামাজ পড়বেন, বলেন তো কি পড়বেন? যখন নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত যখন নামাজ পড়বেন, আমি আয়েশার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করবেন। কি?
কি করবেন বলেন তো দেখি? একটু দোয়া করবেন। এই কথা শোনার সাথে সাথে আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা, আমার দোয়া কি তোমাকে আনন্দ দেয়? কি দেয় বলেন তো দেখি? আমি যদি আল্লাহর কাছে দোয়া করি তোমাকে কি ভালো লাগবে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 100 বার আমাকে ভালো লাগবে, সুতরাং আপনি আল্লাহর কাছে একটু আমার জন্য দোয়া করেন। আমার প্রিয় ভাইরা, এবারে স্বামী আর স্ত্রী ঠিক একই অবস্থায়। ও একটি সুন্দর চিঠি এসেছে আলোচনার মাঝে, উটের দুধ এবং শুয়োরের দুধ একখানে হয়েছে। এই আলোচনাটা আপনাদের পক্ষ থেকে আসছে যে হুজুর এই আলোচনার সমাধান দেন। আপনাকে শুনতে চান? কোরআন দিয়ে উটের দুধ এবং শুয়োরের দুধ আলাদা করতে হবে ইনশাআল্লাহ। কোরআন পারবে তো ইনশাআল্লাহ? এই আলোচনায় আপনাদেরকে উপহার দেব। আমার প্রিয় ভাইরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই সময়ের মধ্যে আল্লাহর কাছে আমি আয়েশার জন্য একটু দোয়া করবেন। আল্লাহর কাছে কি দোয়া করবেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আয়েশার জন্য দোয়া করবেন, আমার জীবনে যতগুলো গুনাহ করেছি, আমার ভবিষ্যতে যতগুলো গুনাহ হবে, নামাজ পড়ে আল্লাহর দরবারে দুখানা হাত উত্তোলন করে আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ও আয়েশা, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমি তোমার জন্য দোয়া করব যে আল্লাহ আয়েশার জীবনের যতগুলো গুনাহ করেছে এবং ভবিষ্যতে যতগুলো গুনাহ করবে তার জীবনের সমস্ত গুনাহগুলো আপনি মাফ করে দেন। সকলে বলে সুবহানাল্লাহ। এই কথা শোনার সাথে সাথে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দিত হয়ে গেল। তার মানে এখানে বুঝে গেল, আপনি আজকে বাসায় যেয়ে আপনি আপনার স্ত্রীর একটু প্রশংসা করবেন, দেখবেন স্ত্রী আপনার হাত পা সবগুলো টিপে দেওয়া শুরু করে দেবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসা শুরু করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আয়েশা, তুমি হাসতেছো, ভালো সংবাদ শোনার পর তুমি হাসতেছো, তুমি কি এটা জানো? তুমি বলছো পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমার জন্য একটু দোয়া করতে। ও আয়েশা, তুমি কি জানো এই পাঁচ ওয়াক্ত নামাজ ব্যতি রেখে আমি আল্লাহর দরবারে এমন রাত যাই, এমন দিন যাই, সব সময় সেজদায় অবনত থাকি। সকলে বলি সুবহানাল্লাহ। যেহেতু স্ত্রী জিজ্ঞাসা করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বুঝতে পারলাম না এর কি বলো আয়েশা, তুমি বলেছো আমার জন্য পাঁচ ওয়াক্ত নামাজের সময় একটু করে দোয়া করবে, কিন্তু আমি রসুল যখনই সেজদায় যাই তখনই আমার গুনাহগার উম্মতগুলোর জন্য দোয়া করি। সকলে সুবহানাল্লাহ। আমি যখনই সিজদায় যাই এমন রাত হয়ে যায়, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে নামাজে দাঁড়িয়ে আমার পা গুলো ফুলে যায়। এই সময় আমি আল্লাহর দরবারে একটি দোয়া করি, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতগুলোর কি হবে? আমার গুনাহগার উম্মতগুলোর সমস্ত গুনাহগুলো তুমি আল্লাহ মাফ করে দাও। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, এটাই হচ্ছে আপনার নবী, আমার নবী, মায়ার নবী। এই নবীকে যদি আপনি আমি গালি দিই তাহলে আমরা কি সহ্য করব? যেই নবী আপনার জন্য আমার জন্য যখনই সেজদা যাইতো তখনই আমাদের জন্য কি করত? আল্লাহ তাআলার কাছে দোয়া করতো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের কি অবস্থা হবে। আমার প্রিয় ভাইরা, এই যে ফেনীতে এক শিক্ষক, এই শিক্ষক কি বলল? বেশি দিন ঘটনা না, কয়েকদিন আগের ঘটনা। ফেনীতে এক শিক্ষক বলল, আল্লাহর নবীকে মূর্খ বলল। সকল বলি নাউজুবিল্লাহ। কি বলল? ফেনীর কাহিনী। এক শিক্ষক।